বিপদে পড়লে আল্লাহকে ডাকি, বিপদ থেকে উদ্ধার হয়ে গেলে বলি ডাক্তার তুমি ছিলে বলে আমার বউ বেঁচে গেছে, নইলে মরে যেত। ঠিক না ঠিক? যখন বিপদে পড়েছিলাম তখন আল্লাহকে খুব ডেকেছিলাম, আর বিপদ থেকে উদ্ধার হয়ে গেছি তখন ডাক্তারকে সাবাস দিচ্ছি, এই ডাক্তার ছিল বলে আমার বউ বেঁচে গেছে, নইলে বউ মরে যেত। বাঁচানোর মালিককে, এটা মাথায় রাখুন। দেখলেন, মুখে আল্লাহ আল্লাহ বলি, অন্তরে প্র্যাকটিক্যাল করি না। তো মুখে নবী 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 করে চিৎকার করি, নবী যেভাবে খেয়েছে সেভাবে কোনোদিন খাইনি, নবী যেভাবে মানুষের সঙ্গে আচার আচরণ করেছেন সেইভাবে কোনোদিন ব্যবহার করিনি, আর মুখে নবী নবী করে চিৎকার করেছি। এটা হলো নবীর সঙ্গে প্রতারণা করা ছাড়া অন্য কিছু নয়। চলুন এগিয়ে যাই। এরপরে আল্লাহ পাক বলছেন ইলাইয়াল মাসির, আমার কাছে তোমাদের ফিরে আসতে হবে, আল্লাহর কাছে ফিরে যেতে হবে আপনাদের সকলকে, আমাকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে। এরপর একটা মারাত্মক কথা বলছে, শুনে নিন, শুনলে অবাক হয়ে যাবেন। এতদিন বক্তাদের কাছে শুনেছেন বাম্মার সেবা করতে বলেছে আল্লাহ, তাই তো নাকি? আরে ভাই বলুন না। কিন্তু বাম্মার কথা অমান্য করতেও আল্লাহ বলেছে। আমি আপনাদের প্রথম বছর যখন ওয়াজ করেছিলাম, মনে আছে কি আপনাদের বলেছিলাম শুকরের গোস্ত খাওয়া হারাম, আবার শুকরের গোস্ত খাওয়া জায়েজ, মনে পড়ছে? প্রথম বছর এই আলোচনাগুলো করেছিলাম। মিথ্যা কথা বলা হারাম, আবার মিথ্যা কথা বলা জায়েজ। মদ খাওয়া হারাম, আবার অনেক ক্ষেত্রে মদ খেয়েও ফেলেছি। তবে স্থান কাল পাত্রভেদে নেগেটিভ পজিটিভ প্রত্যেক জিনিসের আছে। এই ইউটিউবওয়ালারা ভুলভাল যেন ছেড়ে দিওনি বাবা। এই ইউটিউবওয়ালারা মাঝে মাঝে কি করে জানেন, আমার এই বক্তব্যকে কাটিং করে, যেই বলেছি মদ খাওয়া জায়েজ, এরা ওইটা কাটিং করে ছেড়ে দিল। আর কিছু বক্তা আছে পশ্চিমবাংলা বাংলাদেশে দেখবেন, খালি ওই কাটিংটা নেবে, নিয়ে খালি ফতোয়া দেবে, ওর বউ এই হয়েছে, ওর অমুক হয়েছে, তুমুক হয়েছে, খালি ফতোয়া ফতোয়া দিচ্ছে। ও তো গোড়াটাই শোনেনি, এ টু জেড শোনেনি, ব্যাস ফতোয়া দিতে শুরু করলো। এই জন্য মাইকের সামনে এসে কিছু বলার নাম বক্তা নয়। তিনটে জিনিস কোনো দিন ব্যাকে আসে না। এক নাম্বার, ধনুক থেকে তীরটা বের হয়ে গেলে ওই তীরটা আর কোনো দিন ব্যাকে আসে না। দুই নাম্বার, দেহ থেকে আত্মাটা বের হয়ে গেলে ওটা আর পৃথিবীতে কোনো দিন রিটার্ন দেওয়া হয় না। তিন নাম্বার, জবান থেকে কথা বের হয়ে গেলে ওটা আর কোনো দিন ব্যাকে আসে না। মনে রাখবেন, এক ঘন্টা লেকচার দিতে গেলে তিন ঘন্টা স্টাডি করতে হবে। এক ঘন্টা লেকচার দিতে গেলে তিন ঘন্টা স্টাডি করতে হবে। এই সূরায়ে লোকমান গত বছর এখান থেকে যাওয়ার পর থেকে নিয়ে আজকের গাড়িতে আসা পর্যন্ত এই সূরায়ে লোকমান যে কত ভার যে পড়েছি, তফসির ব্যাখ্যা, কোন কোন তফসির কি বলেছে, এ কি বলেছে, ও কি বলেছে, সে কি বলেছে, কি কথা বললে এর বাজে নেগেটিভ ধারণা হবে না, মানুষের কমেন্ট করবে না উল্টো পাল্টা, খুব চিন্তা ভাবনা করে আলোচনা করতে হয় বাপ।
ছাব্বিশখানা আলোচনা তফসির, ছাব্বিশটা কেতাবের রেফারেন্স নিয়ে এই তফসির এক বছর ধরে এই সূরা লোকমানের আলোচনা করে এখানে পড়াতে আসা, এই তফসির করতে আসা এত সহজ জিনিস নয়। ওয়াজ বললে না, ওয়াজ বললে একটা কেসা কাহিনী ধরলে দু ঘন্টা চলে যাবে, ঠিক না বেটি? ওটা তো সহজ করা, কিন্তু কোরআনের আলোচনা হলো কঠিন। চলুন, আপনারা এতদিন শুনেছেন বক্তাদের কাছে বাম্মার খেদমত করতে হবে, তাই তো? এখানে এবার আসছে বাম্মার কথা অমান্য করতে বলেছে আল্লাহ। বাম্মার কথা মানা যাবে না। কখন মানা যাবে না? যখন বাপ আর মা আল্লাহ নবীর বিরুদ্ধে যখন কথা বলবে। কখন কখন? আল্লাহর নবীর বিরুদ্ধে যখন বাম্মা কথা বলবে, ওই বাম্মার কথা মানবে না। তবে বাম্মার সঙ্গে খারাপ ব্যবহার করা যাবে না। আবার বলছি, ভালো করে এই ভুলটা ভুলটা সংশোধন করে নিন, ভুল ব্যাখ্যা করবেন না। এই ইউটিউবওয়ালারা বাবা উল্টো পাল্টা ছাড়বে না, ভালো করে বুঝে শুনে ছাড়বে। আল্লাহর কথা আল্লাহ বলেছেন বাম্মাকে মানতেই হবে। আবার আল্লাহ বলেছে বাম্মার কথা মানবি না। কখন মানবো না বাম্মার কথা? যখন বাপ আর মা আল্লাহ নবীর বিরুদ্ধে কথা বলবে তখন বাম্মার কথা মানা যাবে না। আল্লাহ বলছেন তবে বাম্মার সঙ্গে খারাপ ব্যবহার করবে না, ভালো ব্যবহার করতো, কিন্তু বাম্মার কথা মানবো না। দুটো উদাহরণ দিই, দেবো, তবে তো বুঝবেন কি বাম্মা আল্লাহর বিরুদ্ধে বলছে। এই যুবক ছেলে, তুমি বিবাহ করবে একটা মেয়েকে, তুমি বিবাহ করবে একটা মেয়েকে, ধরো পাঁশকুড়ার মেয়েকে বিয়ে করছো, কথাবার্তা ফাইনাল। মেয়েটি খবর নিয়ে তুমি দেখলে খুব গরিবের মেয়ে, আমার ভাষা বুঝতে পারছেন? গরিবের মেয়ে। তোমার বাপ আর মা করছে কি, মেয়ের বাপের কাছ থেকে, বুঝতে পারছেন নি? এমনি বে করবি, তুই চাকরি করিস, তুই চাকরি করিস, চাকরিওয়ালা ছেলের দাম নেই, ইয়াম্মা গাড়ি না দিলে হয়, পাঁচ ভরি সোনা না দিলে হয়, পাঁচ লাখ টাকা না দিলে হয়, এই ঘরটা এখন পড়ে আছে পাথর বসানে, বল। উকিলের মাধ্যমে ঘুরিয়ে বলে দিল এই এই দাবি, ডাইরেক্ট নয় ইনডাইরেক্ট বলে দিল দাবি। এখন আপনি করছেন কি, এটা হারাম। শুনে নিন, আমি একটা তাফসির লিখছি, আমার লেখা তাফসিরের নাম হলো তাফসিরে আবু বাকার সিদ্দিক। যেদিন আমার লেখা তাফসির এখানে আসবে বাপ, সেদিন আমি হয়তো পৃথিবীতে থাকবো না, অন্ধকার নীরব নগরে চলে যাব। আমার লেখা তাফসিরের মধ্যে এইগুলো পাবেন, আমি বলে যাচ্ছি বাপ, যদি বেঁচে থাকি আমি এগুলো লিখে তুলে যাচ্ছি। অনেক সময় মানুষ করে কি দেখবেন, ছেলে পণ নিতে চায় না, ছেলে পণ নিতে চায় না, বাপ আর মা প্রেশার দিয়ে প্রেশার দিয়ে জোর করিয়ে এই ছেলেকে বৌমার প্রতি অত্যাচার করায়।
আরও যদি ছেলে বাপ আর মায়ের মতের বিরুদ্ধে বিয়ে করে, ধরুন ছেলে একটা ছেলের বয়স পঁচিশ বছর, ছেলে একটা মেয়েকে পছন্দ করেছে, এখনকার যুগ, বাপ আর মা ধরে রেখেছে ও শালির মেয়েকে বৌমা করবে, জাস্ট উদাহরণ। ব্যাস ছেলে দেখাশোনা হচ্ছে ফাইনাল, ছেলে বলছে আমি এখন বিয়ে করব না। কি করে এড়ানো যায়? বিয়ে করব না। এবারে মা বলছে কেন রে বাবা বিয়ে করবি না? তা বলছে ওই অমুক জায়গায় একটা মেয়ে আছে, দেখো না ভালো মেয়ে তো, তোমরা উল্টো পাল্টা মেয়ে দেখছো কেন? তুমি মা, তুমি বাপ, তোমার এই জ্ঞানটা হলো না? ছেলে ওই মেয়েটার নামটা কেন বললো? নিশ্চয়ই ওর মধ্যে কিছু ব্যাপার আছে। তুমি সেটা না দেখে কি করলে? জেদের ওপরে করলে কি, যে আমি যে মেয়েকে দিচ্ছি ওই মেয়েকে বউ করতেই হবে তোকে বলে প্রেশার করলে। এবার ছেলে প্রেশার করলো, এই করতে করতে জেদা জেদিতে ছেলে বাপের চাপে পড়ে মায়ের চাপে পড়ে বিয়ে করলো। এ বন্ধু শুনে নিন, বিয়ে করলো, করার পরে করলো কি, ছেলে যে মেয়েকে বিয়ে করলো সেই মেয়েকে সংসার করে না, আর যে মেয়েটাকে ভালোবাসে চার বছর ধরে প্রেম করেছে তাকে চিড়িয়াখানায় নিয়ে ঘুরতেছে। আর তোমার মেয়েটা, তোমার মেয়েটা যে বউটা করেছো তুমি বৌমা করে এনেছো, তোমার মানে ওই মেয়ের বাপের দেওয়া খাটে চোখের পানি ফেলছে। খবরদার, খুব সাবধান। ছেলেকে বিয়ে দিতে গেলে, মেয়েকে বিবাহ দিতে গেলে, এই বর্তমান যুগের কথা বলছি, তাকে জিজ্ঞাসা করবেন, অন্য অ্যাঙ্গেল থেকে জিজ্ঞাসা করবেন, ও অন্য চয়েস করে কিনা। বাপের আমি বাস্তব কথা বলছি, কলেজ ইউনিভার্সিটির ছেলে মেয়ে পড়াই তো, বাস্তব জীবনে কিছু অভিজ্ঞতা আছে, তাই বলছি। গলায় দড়ি দিচ্ছে, এই গতকালকের ঘটনা, গলায় দড়ি দিয়েছে, সুইসাইড করেছে মেয়েটা, মেয়েটা সুইসাইড করেছিল, বাপ বিয়ে দেবে না ওই ছেলের সঙ্গে, সুইসাইড করলো, কি হলো, চলে গেল। খবরদার, এই আধুনিক বিজ্ঞান, এই এই বুড়ো মানুষটাকে জিজ্ঞাসা করুন, এই লোকটাকে জিজ্ঞাসা করুন, এনাদের বাপ যেটা ধরে দিচ্ছে ওইটাকেই নিয়ে পড়ে আছে, ঠিক না বেটি? ও হাসি পেল। এই বুড়োদের জিজ্ঞাসা করুন, যেটাই ধরে দিয়েছে ওইটাই নিয়ে। আবার অনেকে অনেক বুড়ো আছে বউ দেখেনি, বাস্তব কথা। আব্বা বলেছে তোর কালকের বিয়ে, বিয়ে সেই বউ নেই রয়েছে। আগে এরকম হয়েছে। আরে আমার দাদুরাই, আপনারা অনেকে বয়স্ক লোক আছে, জিজ্ঞেস করুন, বাপ যেটা ধরে দিয়েছে। এখন যুগ পাল্টে গেছে গো বাপ, এখন যুগটা হয়ে গেছে কি নিজের মতো চয়েস। এখনকার মেয়ে আগেকার মেয়ে অনেক পার্থক্য। এই জন্য বলছি যুবক, তুমি চারজনকে খুশি করলে জান্নাতি। এক নাম্বার তুমি তোমার রব আল্লাহকে খুশি করো, দুই নাম্বার তুমি তোমার নবীকে খুশি করো, তিন নাম্বার তুমি তোমার জন্মদাতা বাপকে খুশি করো, চার নাম্বার তুমি তোমার মাকে খুশি করো, তুমি জান্নাতি, জান্নাতি, জান্নাতি। একজন মেয়ে ছেলে তিনজনকে খুশি করলে জান্নাতি, তিনজনকে খুশি করলে জান্নাতি। এ মেয়ে ছেলে, মা বোনেরা শুনে নিন, এক নাম্বার তুমি তোমার রব আল্লাহকে খুশি করো, দুই নাম্বার মহিলা তুমি তোমার নবীকে খুশি করো, নবী যেভাবে জীবনযাপন করতে বলেছে সেইভাবে জীবনযাপন করো। তিন নাম্বার বোন, অনুরোধ করে বলে যাচ্ছি, তুমি তোমার স্বামীকে খুশি করো, স্বামীকে খুশি করো, স্বামীর সঙ্গে কোনোদিন কর্কশ ভাষায় কথা বলবে না, অনেক মেয়ে ছেলে আছে দেখবেন সাদা চামড়া আছে, গায়ের চামড়াটা একটু সাদা, মানে দেখতে একটু সুন্দরী, দেখবেন স্বামীকে পাত্তাই দেয় না, পাত্তাই দেয় না। স্বামীর সঙ্গে যখন কথা বলে কর্কশ ভাষায় কথা বলে, আর অন্য লোকের সঙ্গে কথা বললে তোমার গলাটা খুব মিষ্টি না? মিষ্টি মিষ্টি কি তিতো বুঝতে পারবে কবরে ঢোকো। শুনে নাও, আল্লাহ নবী বলেছেন ওই মেয়ে ছেলে হলো জাহান্নামী, ওই মেয়ে ছেলে জাহান্নামী যে মেয়ে ছেলে স্বামী ছাড়া অন্যের সঙ্গে নরম ভাষায় কথা বলে। এ মেয়ে ছেলেরা এরা স্বামীর সঙ্গে ভালোবাসা দিয়ে নিচু ভাষায় কথা বলে না, নম্র ভাষায় কথা বলে না। অন্যের সঙ্গে কথা বললে তখন মিষ্টি ভাষায় কথা বলে, আর স্বামীর সঙ্গে যখন কথা বলে তখন কর্কশ ভাষায় কথা বলে। এটা দেখতে পারোনি, ওটা দেখতে পারোনি, আমি মানুষ নাকি, সারাদিন খাটবো। বাপ রে বাপ, কি টেম্পারেচার! খবরদার নয় মা বোনদের বলে যাচ্ছি, এ কাজ কোনোদিন করবেন না, এখন থেকে পরিবর্তন হন। বাপ আর মায়ের কথা কখন মানবেন না। যখন বাম্মা আল্লাহ নবীর বিরুদ্ধে কথা বলবে তখন বাম্মার কথা মানবে না, তবে বাম্মার সঙ্গে খারাপ ব্যবহার করতে পারবে না। বাপ আর মায়ের সঙ্গে ভালো ব্যবহার করবেন পৃথিবীতে যতদিন তারা বাঁচবে, ওটাই কোরআন বলছে। ওয়া ইন জাহাদাকা আলা আন তুশরিকা বিমা লাইসা লাকা বিহি ইলমুন ফালা তুতিহুমা ওয়া সাহিবহুমা ফিদ দুনিয়া মা'রুফা ওয়াত্তাবি' সাবিলা মান আনাবা ইলাইয়া সুম্মা ইলাইয়া মারজিউকুম ফাউনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। এর বাংলা মানেটা শুধু শুনুন। ওয়াইন জাহাদাকা, যখন তোমাকে তোমাকে কি করবে তারা দুজন, কারা? বাপ আর মা। বাপ আর মা যখন তোমাকে বলবে আল্লাহর সঙ্গে শরীক করো, বা এমন কোনো জিনিস যার জ্ঞান তোমার নেই, পাপ কাজে লিপ্ত করার জন্য তোমার বাপ তোমাকে প্রেশার দিচ্ছে, তোমার মা তোমাকে প্রেশার দিচ্ছে, পাপ কাজে লিপ্ত হচ্ছে, হয়ে যাবে তুমি, তুমি দেখতে পাচ্ছ এই কাজটা করলে আমার গোনা হবে, তোমার জ্ঞান বিবেক বুদ্ধি আছে, তুমি দেখতে পাচ্ছ এই কাজ করলে আমার পাপ হবে, কিন্তু তোমার বাম্মা অর্ডার করছে তুমি ওই পাপ কাজ করো, খবরদার তুমি ওই কাজটা করবে না। আল্লাহ বলছে মা লাইসা লাকা বিহি ইলমুন, যার জ্ঞান তোমার নেই, যার সম্পর্কে তোমার আইডিয়াই নেই, তোমার বাম্মা বলছে যে এই পা এই কাজটা করো, তুমি জানো না কিন্তু পাপ কাজ হয়ে যাচ্ছে সেটা, সঙ্গে সঙ্গে আল্লাহ বলছেন ফালা তুতিহুমা, সুতরাং ওই দুজনের কথাগুলো মানবে না। আর ওয়াসাহিবুহুমা ফিদ দুনিয়া মারুফা, পৃথিবীতে যতদিন বাঁচবে তাদের সঙ্গে কোনোদিনই খারাপ আচরণ করবে না।
কি বুঝলেন? খারাপ আচরণ করা যাবে না বাম্মার সাথে, তাদের কথা মানবে না ঠিকই, যদি তারা খারাপ কাজে লিপ্ত করে। খবরদার, খারাপ কাজে যদি বাম্মা লিপ্ত করে, আল্লাহ নবীর বিরুদ্ধে কোনো কথা বলে, আল্লাহ নবী যে খুশি, যে যে কাজে খুশি নয়, আল্লাহ নবী নারাজ করেছে, হারাম কাজে যদি তোমার বাম্মা তোমাকে প্রেশার ক্রিয়েট করে, তুমি বাম্মার কথা মানবে না, এতে আল্লাহ গোনা দেবে না, পাপ দেবে না, বাম্মা অভিশাপ দিলেও আল্লাহ কবুল করবে না। কিছু বুঝতে পারছেন? আল্লাহ আল্লাহ নবী বলেছেন বাম্মার দোয়া আল্লাহ কবুল করে, শব্দ আল্লাহ কবুল করে না, বাম্মার শব্দ আল্লাহ কবুল করে না। তা বলে এই নয় তোমার বাপ তোমার তোমাকে প্রেশার দিচ্ছে তোর বউটাকে মারধর কর। কিছু শ্বশুর শাশুড়ি আছে দেখবেন, কিছু ছেলের বাপ আছে এখানে বসে আছে দেখবেন, ছেলের মা আছে দেখবেন, বৌমাকে যদি ছেলে মারে খুব খুশি হয়, হ্যাঁ এই হলো ছেলে, এই হলো ছেলে। খবরদার নয়, খবরদার নয়, স্ত্রীর পিতামাতার গালি দেওয়া হারাম, স্ত্রীর পিতামাতার গালি দেওয়া হলো হারাম, খবরদার নয়, খবরদার স্ত্রীর পিতামাতা শ্বশুর শাশুড়িকে গালাগালি করবেন না, হারাম, নবীজি নিষেধ করেছেন। এসব তো আলোচনা আমরা করি না, এসব ওয়াজ তো করি না। আর একটা কথা বলে যাচ্ছি মা বোনেদেরকে, কেন এরপরে আর মা বোনেদের আলোচনা করতে পারবো না তাই বলে দিচ্ছি। এই মা বোনেরা শুনে নিন, আল্লাহর নবী বলেছেন ওই মেয়ে ছেলে হলো জাহান্নামী, ওই মেয়ে ছেলের প্রতি আল্লাহর লানত গজব পড়বে যে মেয়ে ছেলে বিনা কারণে, বিনা কারণে।